আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকের পর্বে আমাদের রেসিপি হলো গরুর মাংস রান্না। গরুর মাংস আমরা সকলেই রান্না করতে পারি, কিন্তু যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য স্পেশালি এই রেসিপিটি খুবই সহজভাবে এবং অল্প সময়ে আমরা রান্না করে দেখাবো। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা গরুর মাংস নিয়ে নিচ্ছি। মাংসটি আমরা ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। এখন আমরা বড় একটি সসপ্যানের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী লবণ, গুঁড়ো মরিচের গুঁড়ো। আমাদের বাসায় যেহেতু সকলে ঝাল খেতে অনেক বেশি পছন্দ করে থাকে, তাই মরিচের পরিমাণটি একটু বাড়িয়ে দিব। ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো। এখন আমরা গরম মশলাগুলো অ্যাড করে নিব। তেজপাতা দিয়ে দিচ্ছি, দারচিনি, বড় এলাচ, লং। লং দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে নিব গোলমরিচ, আদা এবং রসুন বাটা তিন টেবিল চা চামচ, কাঁচামরিচের পেস্ট। এখানে আমরা বারো থেকে পনেরোটি কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে আমরা গরুর মাংসটি দিয়ে দেব। গরুর মাংসগুলো দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেব তেল বা চর্বি। সবগুলো উপকরণ একত্রে আবারও মিশিয়ে নিব। মেশানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমরা দিয়ে দিব পানি। পানি দিয়ে দেওয়ার পর আমরা চুলায় বসিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। চলে আসলাম পাঁচ মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি এবং খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর আবারও আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নিয়ে নেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর অ্যাড করে নিচ্ছি টমেটো কুচি। এখানে আমরা চারটি টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি এবং খুন্তির সাহায্যে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। গরুর মাংস চার থেকে পাঁচ মিনিট পর একটু পর পরই নাড়াচাড়া করে নিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। এখন আমরা মাংসের মধ্যে অ্যাড করে নেব ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে নিয়ে নেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। এখন দিয়ে দিব টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। গরুর মাংসটি আমরা আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। গরুর মাংসটি রান্না করা হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার গরুর মাংস রেসিপি। এইভাবে আপনারা যারা নতুন রাঁধুনি কিংবা ব্যাচেলর কোনো রকম ঝামেলা ছাড়া এইভাবে তৈরি করে নিতে পারেন। গরুর মাংস রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।